জয় মা কালী। 26শে মে ফলহারিণী অমাবস্যা, আর ওই দিন রাত্রিবেলা তেজপাতা কটা নেবে? হয় 5টা, 7টা বা 11টা, বিজোড় সংখ্যায় তেজপাতা, কিছুটা লবঙ্গ, অন্তত 5টা অক্ষত এবং কিছুটা কর্পূর নিয়ে একটা পাত্র করে মায়ের সামনে রেখে দাও। তার সময় তোমার যা মনোকামনা সেটা বলে ওং ক্লিং কালিকা ওই নমো এই মন্ত্রটা 11 বার বলে ওই পাত্রটা মায়ের শ্রীচরণে অর্পণ করবে। বেলা পুজো শেষ হয়ে যাওয়ার পর একটা ধুনুচির মধ্যে কিছুটা ধুনো নেবে এবং এই সামগ্রীগুলো দিয়ে এটাকে জ্বালিয়ে দেবে এবং এই ধোঁয়াটা তোমার বাড়ির সমস্ত জায়গায়, শোবার ঘর, সদর দরজা, বারান্দা, তুলসীতলা, সমস্ত জায়গায় এই ধোঁয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। এখন করবে অমাবস্যা তিথি শুরু হচ্ছে সোমবার সকাল 11টা বেজে 9 মিনিটে এবং সমাপ্তি হচ্ছে পরের দিন মঙ্গলবার রাত 8টা বেজে 46 মিনিটে। সুতরাং দুটো সন্ধ্যেবেলায় তোমরা পাচ্ছ, যে কোনো একটা রাতে করতে পারো। অন্য কাজটুকু করলে তোমাদের জীবন থেকে নেগেটিভ এনার্জি, জীবনে যত রকমের বাস্তু দোষ আছে সেগুলো সব দূর হয়ে যাবে। ফল।